নিজেই ভেসে যাবেন, মাঠে টিকতে পারবেন না। এখন আমাদের মাঝে অনেকেই আসতেছে নতুন নতুন, এসে কি হইতেছে, তারাই হয়ে গেছে ক্যাডার, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হইতেছে। এই লোকগুলি আবার মাঠে যায় বলতেছে যে বিএনপি লোক এই ঘটনাগুলো ঘটাইতেছে। আমরা যতদূর জানি বড়বাড়ি থেকে বুড়িমারি পর্যন্ত এখন পর্যন্ত আমাদের নেতৃস্থানীয় কোনো নেতা বা নেতৃত্ব কোনো অপকর্মের সাথে জড়িত হয় নাই। যারা জীবনে প্রোগ্রামে আসে নাই, ডাকলে প্রোগ্রামে পাওয়া যায় নাই, কোনো মিছিলে পাওয়া যায় নাই, কোনো মিটিংয়ে পাওয়া যায় নাই, হঠাৎ করে 5ই আগস্ট 3টার পর থেকে তারা সবচেয়ে বড় মাস্তান হয়ে গেল, তারা সবচাইতে বড় ত্যাগী হয়ে গেল। 15 বছর বাড়িতে ঘুমাইতে পারে নাই, 17 বছর বাড়িতে ঘুমাইতে পারে নাই, এই কথাগুলো তাদের মুখেই শোনা যায়। এগুলো থেকে তাদেরকে আমাদের সাথে রাখতে হবে, কিন্তু একটু সতর্ক থাকবেন। তাদের উস্কানিতে আপনারা যারা নেতৃত্ব পর্যায়ে আছেন তারা গা ভাসিয়ে দিবেন না। 5 তারিখের বিজয় আমাদের বিজয় না, আমাদের শেষ বিজয় এটাই না।
না।
আমরা যদি এই অঞ্চলে, আপনারা জানেন একটি ভোট হবে কি, আমরা কিসের জন্য এতদিন আন্দোলন করছি? একটি স্বাধীন ও নিরপেক্ষ ভোটের জন্য।
জি।
সেই ভোটটা তো আমাদের সামনে আসবে, 3 মাস পর আসুক, 6 মাস পর আসুক, সেই ভোটের মাধ্যমে আমরা যদি ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে এমপি বানাইতে না পারি তাহলে আমাদের ক্ষমতা কি হবে? 3 মাস পর যদি আমরা ভোট চাইতে যাই, 3 মাস পর যে আমরা ভোট চাইতে মানুষের কাছে যাব, এখন যদি আমরা বিভিন্ন ঘৃণিত কাজের সাথে জড়িত হয়ে যাই তাহলে আমরা মানুষের কাছে ভোট চাইতে যাবো কীভাবে? এখন আমাদের অনেকেই বলে যে ভাই আওয়ামী লীগ আমাদেরকে যে নির্যাতন করছে, আপনারা আমাদেরকে দাবায় রাখতেছেন, এইটা আপনাদের ঠিক হচ্ছে না। ভাই আওয়ামী লীগ আমাদেরকে নির্যাতন করছে বিধায় শেখ হাসিনার এক কাপড়ে বিদেশে যাইতে হয়েছে, দুইটা কাপড়ও সাথে নিয়ে যাইতে পারে না। আওয়ামী লীগের কোনো মন্ত্রী এমপি চেহারা আমরা দেখি না টিভিতে, ফেসবুকেও দেখি না, একটা স্ট্যাটাসও দেয় না।
না দে।
স্ট্যাটাস বিদেশে যেও স্ট্যাটাস দেওয়ার সাহসটা পায় না। তারা মানুষকে অত্যাচার করছে, নির্যাতন করছে, বিধায় তাদের এই পরিণতি হয়ে গেছে। আল্লাহ তাদের এই পরিণতি দিয়ে দিছে। তারা ওই কাজ করছে বিধায় আমরা এই কাজ করবো সেটা তো হইতে পারে না। পাটগ্রামেই তো আমাদের অনেক ঘটনা ঘটে গেছে, আমরা তো কাউকে বলি নাই প্রতিশোধ নিতে। আমরা জেলা যুবদল থেকে আসছিলাম প্রোগ্রাম করতে দহগ্রামে, আমাদের গাড়ি ভাঙা হয় নাই, আমাদের সাবেক সদস্যদেরকে মারা হয় নাই গাড়িতে, আমাদের লোকজন আহত হয় নাই।
হয়েছে। হয়েছে হয়েছে। হয়েছে।
আমরা কি বলছি প্রতিশোধ নেওয়ার জন্য?
না।
দরকার নাই, ও মারছে মারুক না ভাই, ও মারছে মারুক, আমরা তো তাকে মারবো না, আমরা তাকে কিছুই বলবো না।
না। না।
আমরা কি হবো? আমরা গণমানুষের দল হব। আমরা কোনোদিনই কারোর প্রতি কোনো ধরনের কোনো প্রতিশোধ এইটা আমাদের তরফ থেকে আমাদের যাতে এইটা যাতে আমাদের মাঝখান থেকে না ঘটে। আমি এখন নেতৃস্থানীয় শীর্ষস্থানীয় নেতৃত্বের উদ্দেশ্যে দুটা কথা বলবো।
5 তারিখের আগে বডি ল্যাঙ্গুয়েজ যেরকম ছিল তার থেকে বডি ল্যাঙ্গুয়েজ আরও লো করে দেন। আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে যদি অহংকারী ভাব আছে, মানুষ আপনাদেরকে ভোট দিবে না।
না।
কোনো ধরনের অহংকার, কোনো ধরনের মানে মানুষ বিরক্ত হবে, মানুষ আপনাকে অপছন্দ করবে, এই ধরনের কোনো ঘটনা যাতে আপনাদের দ্বারা না ঘটে, কোনো ধরনের ঘটনা। আপনারা হয়তো মনে করবেন যে এটা হলো পাটগ্রাম, কোথায় হলো বুড়িমারি আর কোথায় হলো বড়বাড়ি, এত দূরে নিউজ যাবে না। আমাদের লিডার প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল্লাহ দুলু মহোদয়ের রাডার ওই শেখ মুজিবের উপরে স্যাটেলাইটের চাইতে অনেক শক্তিশালী। কে কোথায় কোন অকাম করতেছেন, কে কোথায় কোন ঘটনার সাথে জড়িত হবেন, আপনার বাড়ির পাশের লোক জানার আগে ওনার কাছে মেসেজ চলে যাবে, বহিষ্কার হয়ে যাবেন, কিছুই করার থাকবে না।
না।
17 বছর পরিশ্রম করছেন, পালায় ছিলেন, জেলে ছিলেন, বাড়িতে ঘুমাইতে পারেন নাই, ছোট্ট একটা ঘটনা ঘটাই দিবেন, আপনি বহিষ্কার, এক সেকেন্ড আপনাকে ক্ষমা করবে না। আমাদের লিডার এক সেকেন্ডও আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারা ফেসবুকে এখন দেখবেন, ফেসবুকে দেখবেন আমাদের লালমনিরহাট সদরে কতজন বহিষ্কার করছি আমরা, আপনারা ফেসবুকে দেখবেন। তা লালমনিরহাট সদর যদি আমরা বহিষ্কার করি, এমন লোককে আমরা বহিষ্কার করছি, 26টা মামলা আছে। এই খুনি হাসিনা সরকারের 26টি মামলা দেওয়ার মতো লোককেও আমরা বহিষ্কার করছি, 24টি মামলা লোককে বহিষ্কার করছি, 22টি মামলা লোককে বহিষ্কার করছি। আর যারা অতি উৎসাহিত হবেন, যারা নেতৃস্থানীয় আছে তাদেরকে থামায় দেন, তাদেরকে পাত্তা একটু কম দেন, অতি উৎসাহিত লোকজনকে দলে জায়গা দিবেন না। সঠিক নিউজটা আমাদেরকে দেন, যাদেরকে আপনারা কন্ট্রোল করতে পারেন না, ইনশাল্লাহ আমরা লালমনিরহাট থেকে কন্ট্রোল করে দিব, নাহলে সেন্ট্রাল থেকে কন্ট্রোল করে দিব। সবার উদ্দেশ্যে আরেকটি কথা বলি, আমি বক্তব্য শেষ করবো। ভাই, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে শেখ হাসিনার কাছ থেকে। এই স্বাধীনতাই শেষ স্বাধীনতা না, অনেক চক্রান্ত চলতেছে। যারা নতুন আমাদের মাঝে, যারা এখন নতুন আমাদের মাঝে আসতেছে, এরাই আবার একটা কথা বলতেছে, আপনারা শুনতেছেন কিনা জানি না, যে 15ই আগস্টে বাংলাদেশে একটি বিপ্লব ঘটাবে। 15ই আগস্ট এই লোকগুলাই কিন্তু বলে। তো আমি বলি ভাই, এই বিপ্লব কিভাবে হবে? এই বিপ্লবটা হবে কিভাবে? যৌবনকালে যেটা হলো না, সেটা কি 86 বছর বয়সে হবে? কিরকম যৌবনকাল? পুলিশ ছিল আপনার, র্যাব ছিল আপনার, বিজিবি ছিল আপনার, সন্ত্রাসী বাহিনী ছিল আপনার, তখনই আপনি বিপ্লব পারেন নাই। এখন কিছুই নাই আপনার, আপনি করবেন বিপ্লব। এই সমস্ত কথাগুলো তারাই রটায় যারা এখন ভিজতেছে। ভাই, ওরা প্রস্তুতি নিচ্ছে, ওরা এইটা করতেছে, ওরা ওইটা করতেছে। একদম কঠিনভাবে, কঠিনভাবে। আনিস ভাই, আমাদের দুদিনের কর্মসূচি আছে, আনিস ভাই ঘোষণা করবে, সবাই কঠিনভাবে মাঠে থাকবেন।
ঠিক।
কোনো ধরনের আওয়ামী সন্ত্রাসীদের কোনো কর্মকাণ্ড পাটগ্রামের মাটিতে হইতে দেওয়া যাবে না। আমাদেরকে কোনোদিনও আমাদেরকে মিছিল করতে দেয় নাই তারা, আমাদেরকে মিছিল করতে দেয় নাই, আমাদের সহাবস্থান তারা পছন্দ করে নাই।
না, দেয় নাই। না,
আজকে আসবে, সহাবস্থান মিছিল করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, এগুলোকে মেনে নেওয়া যাবে না।
যাবে না।
এগুলোর ব্যাপারে সবারই সতর্ক থাকা লাগবে। কিন্তু অন্যায়ভাবে আমরা কাউকে, কারো ব্যবসা প্রতিষ্ঠানে কোনো ধরনের হামলা করবো না, কারো কাছে চাঁদা চাবো না। যারা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছে তারা ব্যবসা প্রতিষ্ঠান করবে, এগুলোতে আমরা বাধাও দিব না। আমাদের কেন্দ্রীয় যুবদলের সভাপতি মোনায়েম মুন্না এবং নুর ইসলাম নয়ন দুজনেরই এবং আমাদের প্রিয় অধ্যক্ষ আসলে গুলু মহোদয়, সকলেরই কড়া নির্দেশ, কোনো ধরনের অন্যায় কাজ সংগঠিত করা যাবে না। যারা অন্যায় করতেছে, আমরা যারা নেতৃ পর্যায়ে আছি, আমরা তাদেরকে বাধা দিব, তাদেরকে প্রতিহত করব। কেউ যদি কাউকে ধমক দেয়, কোনো লোককে ধমক দেয়, সেটা আমরা প্রতিহত করবো। প্রয়োজন মতো আপনারা গ্রামে গ্রামে যাবেন, মানুষকে সাহস দিবেন যে আপনারা থাকেন, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আপনাদের কেউ ক্ষতি করলে আমাদেরকে বলবেন, আমরা সেটা প্রতিশোধ দিব। কিন্তু আমাদের লেভেল থেকে আমরা কাউকে, আমাদের লেভেল থেকে আমরা কোনো প্রতিশোধে যাব না। আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সামনে যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে আমাদেরকে বিজয়ী হতে হবে, আমাদের কিছুদিনের মধ্যেই ভোটের মাঠে নামতে হবে। এই জিনিসটা মাথায় রেখে সবাই সবার নিজের যে রাগ আছে, ক্ষোভ আছে, এগুলোকে দমন করে সাধারণ মানুষের সাথে মিশে যান, সাধারণ সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করেন। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, ব্যারিস্টার হাসান আজিম প্রধান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসলে গুরু মহোদয় জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
নেত্রী আছে, সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক।
এক জিয়া লক্ষান্তরে।